হাই ফ্রেন্ডস, চলে এলাম আরও একটা ভ্লগে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো দেখতেই পাচ্ছ যে এখানে মানে দাদা ভাইদের সবার অবস্থা কী, বাবাদের অবস্থা কী। তো ওরা গেছিলো আজকেও মাছ ধরতে। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম ওরা মাছ ধরতে গেছিলো। তো কত কই ল্যাটা এগুলোই সব পেয়েছিল। আর আজকে শুধুমাত্র শোল মাছ পেয়েছে। আর কত বড় বড় শোল দেখেছো, প্রায় 900 থেকে 1 কেজি মতো করে এরকম শোল হবে। তো সেই জন্য আমার ভাইকে বললাম তুই একটু দাঁড়া, আমি ফটো তুলবো আর একটু ভিডিও করব। তাই একটুখানি ওকে নিয়ে ফটো করছি আর ভিডিও করছি। তো সবার অবস্থা দেখো, সব কাদা পাঁকের জলে পড়েছিল, তো সব অবস্থা একদম খারাপ হয়ে গেছে, একদম কাদা টাদা গায়ে মেখে এসছে। তো এই যে শোল মাছ আর এবং ল্যাটা মাছও একটা দুটো আছে, তো এগুলোও কিন্তু আগের বারের মতো এবারও কিন্তু ভাগ হবে। তো দেখো সবাই কিন্তু বড় ছোট করে সব কিছুই ভাগ হচ্ছে। তো যাই হোক, চলে এলাম সন্ধ্যের দিকে। সন্ধেবেলা আমাদের দুপুরে হয়েছিল মাটন হয়েছিল, তো প্রেশার কুকারে, ওইটা এখন আমি গরম করছি।
সন্ধেবেলা
তো ওটা মুড়ি দিয়ে খেলাম। তো পরের দিন থেকে আবার আমি ভিডিওটা শুরু করছি। পরের দিন দেখো এখানে হয়েছে পালং শাকের পরোটা। তো পরোটা বলবো না, এটাকে লুচি বলবো পালং শাকের, কারণ বড় বড় করেই করা হয়েছে এবং পুরো একদম ভাজা তেলেই ছাঁকা হয়েছে একেবারে। পরোটা হলে তো একটু কম তেল দিয়েই করা হয়, বাট যেহেতু ভাজা তেলে ছাঁকা হয়েছে একদম লুচির মতো ফুলকো ফুলকো, তো পালং শাকের ফুলকো লুচি তো ওইটাই হয়েছে। এবং সঙ্গে বাবা কিন্তু ওখানে করছে গিয়ে তোমার লাউ, মানে লাউয়ের তরকারি। আর দেখতে পাচ্ছ মেঘের অবস্থা, মেঘে কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার, আর এখানে গরম গরম লুচি খেতে কিন্তু দারুণ লাগছিল।
একটা।
আর লাউটা না একটু টক ধরে গেছিলো, আর লাউয়ের সেরকম কিন্তু খেতেটা তেমন একটা ভালো লাগেনি। আর আমার তো অলওয়েজ লুচিটা এমনিই খেতে ভালো লাগে, মিষ্টি মিষ্টি লুচি এমনি শুকনো খেতেই ভালো লাগে, আমার তরকারির সাথে খুব একটা ভালো লাগে না। গরম গরম লুচি খেতে সুন্দর লাগে। তো দিদি এখানে বেলছে, তো আমি বললাম আমাকে দিতে, তো ও বললো যে ঠিক আছে আমি বেলে দিচ্ছি, কারণ তেল যখন দিয়ে দিবে কড়াইতে মানে ফটফট করেই ভাজতে হবে, তখন আর থামলে হবে না, সেই জন্য। আর এদিকটায় দেখো অনু এখানে মোবাইল দেখতেই ব্যস্ত, সেই জন্য আমি বলছি গাইস এখানে অনু মোবাইল দেখতে ব্যস্ত। হ্যাঁ, এই নিয়ে আমি ভিডিও করছিলাম। তো ওকে দেখো চোখগুলো কেমন বড় বড় করে তাকাচ্ছে। ওকে একটু ভয় দেখেছিলাম যে তুই মোবাইল দেখছিস তো তোর বাবাকে আমি বলবো, এ করবো সে করবো, এইভাবেই ওর সাথে আমি কথা বলছিলাম। তো চলো এই ছিল। আর এরপরেই গরম গরম ফুলকো লুচি ওমকে খেতে দেওয়া হলো, আর ওম কিন্তু খাচ্ছে এখানে। তাই বললাম একটুখানি তুমি এখানে ছেড়ে দেখাও, দিয়ে ওম একটু ছেড়ে দেখালো। এই করতে করতে সন্ধেবেলা একেবারেই আমি ভিডিওটা শুরু করছি। ভাইকে আমি বলেছিলাম মোমো আর স্যুপ আনতে, তো ওকে টাকা দিয়েছি, তো ও মোমো আর স্যুপ নিয়ে এসছে। তো আমার বরও কলকাতা থেকে বাড়ি ফিরছে, সেই জন্য ও তার কী করলো যে অনুর জন্য কিনে আসবে। আমি বললাম ও কি পিৎজা খাবে, তুমি একটা ছোট্ট করে পিৎজা নিয়ে এসো। কিন্তু বাবা অনুর কি রাগ, বলছে এই পিৎজা হবে না, ওটা ও বড় বড় পিৎজা দরকার, মানে ডমিনোজের পিৎজা ও খাবে। বাট আমাদের এখানে তো এখানে পাওয়া যায় না এগুলো, হ্যাঁ, কিন্তু ও সেগুলো ছাড়া এগুলো খাবে না। তো আমার নিয়ে এসে কিন্তু বেকার হয়ে গেল। আমার বর একটা পিৎজা আর একটা ওই রোল একটা নিয়ে এসেছিলো, মানে পাউরুটির ভেতরে চিকেন আছে, ওটাকে একটা কী রোল বলে তো আমার ঠিক মনে পড়ছে না, তো ওই রোলটা নিয়ে এসছে। তো সন্ধেবেলায় সবাইকে দিয়ে টিয়ে আমি একদম খাচ্ছি। তো কিছুটা দিয়েছি এবং কিছুটা বললাম দিদিকে দিয়ে দিতে, তারপর আমি খেতে বসে গেছি। আর এদিকটায় দেখো বরের সাথে আমার এখানে লড়াই চলছে। তো আমি বললাম যে চলো অনেকদিন মানে কোথাও কারোর সাথে সেরকম কথা বলা টলা হয়নি, একটু খুনসুটি হয়নি, তো তোমার সাথেই করি, চলো আমার সাথে তাহলে পাঞ্জা লড়ো। আর আমি কি বলবো, আমি তো গোহারান হেরে গেছি একেবারে। তো চলো তোমরা সাউন্ডটা একটু শুনে নাও। এরপরেও আমি কিন্তু ওর সাথে আরও কিছু কিছু খেলা খেলবো, অনেক নতুন পুরানো সব এগুলো খেলা খেলবো। তোমরা কে কে এরকম খেলা খেলেছো অবশ্যই জানিও। তো চলো তোমরা ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা।
হেরে গেছে, হেরে গেছে।
হেরো।
আরে তুমি উল্টো করছো না, আগে ফট করতে হবে।
সবাই একসঙ্গে করবা।
হারি যাই রে, হারি যাই রে।
Stone paper scissor. এটা কাঁচি, তোমার কাছে হচ্ছে।
এক মে পরে
Stone paper scissor.
এই একই একই পকাড়ে গেলি,
Stone paper scissor.
খাবার খাইছে।
দুই তোমার। Stone paper scissor. বাইরে দুটো আঙুল বাকি দিলে ভালো হইতা।
কি হাত উড়িয়ে দিলে ভালো।
এটা পেরেক, এটা কিছু হ্যাঁ। Stone paper scissor. এটা পেরেক, হাতুড়ি। আমার এক, তোমার দুই। Stone paper scissor. তোমার তিন।
তিন
Stone paper scissor.
চার। এ বাবা, কি চিটিং, কি cheating।
Stone paper scissor. Stone paper scissor. তুমি প্রথমে এটা করতে গিয়ে
না না, এরকম করছে, এরকম করছে। কি আমাকে ভাবছেন না?
তারপর আমার সাথে কি বলছে? Stone paper scissor.
বল,
এটা পেরেক, কাঁচি।
কিছু হবে না নাকি?
কোনো হবে নি।
Stone paper scissor. Stone paper scissor.
4 5
5। Stone paper scissor. হ্যাঁ, আমার দুই।
3, তোমার 3।
স্টোন, আমার তিন, তিন, তোমার পাঁচ। Stone paper scissor.
Paper scissor. এটা কাগজ, কাগজ, এটা 6।
ও হ্যাঁ, 6।
কাগজ, হ্যাঁ কাগজ, এই তো, হ্যাঁ ঠিক তো।
কই দিলা পয়েন্টের বাড়ি।
Stone paper, stone paper scissor, stone paper scissor.
ঠিক আছে।
7।
6 7
Paper scissor. আরে স্টোন পেপার সিজার।
8।
এটা পেরেক, এটা কাঁচি, কাঁচিকে তো হাতুড়ি মার।
এটা কথা বলে দুটো এটা।
তোমার 4 আর মেসোর 7।
4, তোমার 8।
হ্যাঁ, 8 8।
আর না, আমি অনেক জিতে গেছি। এবার হেরে যাবে যদি। হারাপাটি হেরে গেছে, তোমার মাসি হেরে গেছে। আমি জানি না।
হ্যাঁ, আম পাতা জোড়া।